আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম Premium Laptop থেকে। আজকে আপনাদেরকে দুটি ল্যাপটপ দেখাবো HP ব্র্যান্ডের। যারা HP ব্র্যান্ডের ভিতরে ট্যাব মোডে ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন, একদমই হালকা এবং ছোট সাইজের ল্যাপটপ চাচ্ছেন, ভালো ক্যামেরা চাচ্ছেন, ডিসপ্লে চাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপ ভালো চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সো ভিউয়ার্স, সবার আগে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হলো New Elephant Road, Multiplan Centre, level 6, 638 number shop. আমাদের শপ নেম হলো Premium Laptop. আপনারা ঢাকার ভিতরে যারা আছেন তারা তো অবশ্যই শপে আসতে পারেন, চাইলে আসবেন। তাদের জন্য তো আমাদের শপের লোকেশন বলে দিলাম। এছাড়াও যারা ঢাকার বাহির থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন অনলাইন কুরিয়ারের মাধ্যমে। 24 ঘন্টার ভিতরে আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনি সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারকে দিয়ে আপনি আপনার প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। দেখে শুনে যাচাই বাছাই করেই নেবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। সো ভিউয়ার্স, আর বেশি কথা না বলে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো দেখাচ্ছি। প্রথমে হলো গিয়া এটা হলো Core i5 8 gen, এটা হলো এইচপির X2, HP Elite X2 10, এটার মডেল যদি বলি 1040 G4 tablet. এটা আপনার চাইলে ডিটাচেবল করে ইউজ করতে পারবেন, এই যে খুলে ইউজ করতে পারবেন। এবং এটা যখন আপনি ল্যাপটপ মোডে ইউজ করবেন এটা স্ট্যান্ড দিয়ে রেখে ইউজ করতে পারবেন। আর যখন আপনি ট্যাব মোডে ইউজ করবেন স্ট্যান্ডটা এটার সাথে লাগাইয়ে তারপর আপনি ইউজ করতে পারবেন। এবং এটা আপনি যে কোনো মোডে নেন, যেদিকেই নেন ওইদিকেই এটা অটো রোটেট হয়ে যাবে। এই কারণে আপনি যে কোনো মোডে এই ল্যাপটপটি ইউজ করতে পারবেন। এটার ভিতরে প্রসেসর হিসেবে পাবেন Core i5 8 generation, 8 GB RAM এবং 256 GB SSD। এবং এটা কিন্তু আপনার দুইটা ক্যামেরা থাকবে, একটা ফ্রন্ট ক্যামেরা, একটা ব্যাক ক্যামেরা। এটা ক্যামেরাও কিন্তু অনেক ক্লিয়ার ক্যামেরা, একদমই ফ্রেশ। দুইটা ক্যামেরাই কিন্তু আপনারা ফ্রেশ কন্ডিশনই পেয়ে যাবেন। এবং এটা কিন্তু একদমই হ্যাংরি এবং 12.5 ইঞ্চি ডিসপ্লে। এটার ভিতরে আপনারা ফুল HD display পাবেন এবং মোটামুটি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট বা ফটোশপ, ইলাস্ট্রেটর এবং পেন ইউজ করতে পারবেন। এগুলো কাজ কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন এবং মাউস ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার টাইপ সি পোর্ট, স্লিম থাকার কারণে শুধু তিনটে টাইপ সি দিচ্ছে, একটা টাইপ সি চার্জিং, তিনটা দিয়ে চার্জ করতে পারবেন এবং ডাটা ট্রান্সফার করতে পারবেন। এবং পাওয়ারটা দিছে উপরে, হেডফোন অপশন আছে এবং আপনার ভলিউম বাটন দিছে। এটা কিন্তু একদমই স্লিম এবং হালকা। এই প্রোডাক্টটি আপনারা দেখতে পারেন, পারচেস করতে চাইলে আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে নিতে পারেন। এবং এটা যখন আপনার কিবোর্ডটা প্রয়োজন হবে আপনি এইভাবে কাছে আনলেই অটো লেগে যাবে। এটা কিন্তু চুম্বক সিস্টেম। এবং ল্যাপটপ হিসাবে রাখতে চাইলে এটা স্ট্যান্ড করে রাখলে এটা ল্যাপটপ হিসাবে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটিতে কিন্তু আপনারা অরিজিনাল ওএস পাবেন, উইন্ডোজ 10 আছে, 11 চাইলে 11 নিতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 35,000, 35,000 টাকা হইলে এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং এই ল্যাপটপটিতে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড থাকতেছে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকতেছে পিছনে এবং ডুয়েল ক্যামেরা। এই ল্যাপটপটি আপনারা 35,000 হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
তারপরে যে ল্যাপটপটি দেখাবো, যারা একটু আপডেট চাচ্ছেন, যে আপনার একটু আপডেট দরকার, তাদের জন্য এই আপডেটের কনফিগারেশন আমাদের কাছে আছে। এটাও এলিট X2, এটা হলো G8, আগেরটা ছিল G4 8 gen, এটা G8, এটা হলো Core i5 11 generation। এটাও কিন্তু ডিটাচেবল, আপনার চাইলে ট্যাপ মোডে ইউজ করতে পারবেন এবং অটো রোটেশন হবে, যেদিকে নেবেন ওইদিকেই আপনার ট্যাপ মোডে ইউজ করতে পারবেন, শুয়ে বসে অথবা ক্লাসে, এটা কিন্তু আপনি একদম ইজি ইউজ করতে পারবেন। এবং এইটার কনফিগারেশন থাকবে Core i5 11 generation, 8 GB RAM এবং 512 GB SSD। এটার ভিতরে ডুয়েল ক্যামেরা থাকবে, ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং একদম ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসটি পেয়ে যাবেন। এবং এটা কিন্তু আপনার ডিসপ্লেটা ফুল এইচডি এবং টাচ প্যানেল, চাইলে আপনারা এটা পেন ইউজ করতে পারবেন। এবং এগুলো কুলিং সিস্টেম আছে, কুলিং প্যাড, এই যে সাইড থেকে সামনে থেকে একটা কুলিং প্যাড আছে, কুলিং আপনার হাওয়া বের গরম হলে এটা অটো ঠান্ডা হয়ে যাবে আবার। এবং এই ল্যাপটপটি কিন্তু আপনারা মোটামুটি ভালো ইউজ করতে পারবেন, একটানা এক চার্জে 4 থেকে 5 ঘন্টা ইউজ করতে পারবেন। এবং যখন কিবোর্ড বা আপনার মাউস প্যাড দরকার হবে তখন এটা আপনি ইউজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা মাউসও ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 55,000 টাকা। 55,000 টাকা হলে এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Elite X2 G8 model, Core i5 11 generation। এটার প্রসেসর হিসেবে থাকবে Core i5 11 gen, 8 GB RAM এবং 512 GB SSD। 8 GB RAM অবশ্যই DDR4-এর আছে, মানে আপডেট বাস স্পিড 4200 বাস স্পিডের। এবং আপনারা কিন্তু এই প্রতিটা ল্যাপটপের সাথেই গিফট পাবেন, একটা মাউস, একটা ব্যাগ এবং 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।